মনে হয় এই যে নায়িকা বা নায়করা কাজ করছেন, তাদের পেছনে যারা কাজ করছেন, পুরো ইন্ডাস্ট্রিটা, এদেরকেও ডেভেলপ করা উচিত। মানে আপনি যে একটা নায়ককে বা নায়িকাকে প্রপার একটা জায়গায় যদি বসাতে পারেন, তারপরে না আউটপুটটা আসবে। সো আউটপুটের জন্য আমাদের এই পুরো ইন্ডাস্ট্রির সবগুলো কর্নার কিন্তু ডেভেলপ করা উচিত বলে আমার মনে হয়। আমি এটাই মনে করি। যেমন আমি সবসময় আমাকে অনেকেই বলে মডেলিং করো না কেন বা অভিনয় জগতে আসো না কেন। আমি মনে করি আমি অভিনয়ের জন্য নিজেকে কখনোই গ্রুমিং করিনি, আর ওইরকম আসলে ইচ্ছাটাও আমার হয়নি কখনো। কারণ আমি মনে করি যে স্ক্রিন শেয়ার করার মতো বড় বড় যারা আমাদের দক্ষ নায়করা আছেন বা অভিনেতারা আছেন, তাদের সাথে স্ক্রিন শেয়ার করার মতো যোগ্যতা আমার এখনো হয়ে ওঠেনি।
বাংলাদেশের আসলে যে একটা জিনিস সবসময় আমরা অনুভব করি যে প্রপার বাণিজ্যিক সিনেমার একজন নায়িকার খুব অভাব আমরা লক্ষ্য করি। এই বিষয়টা নিয়ে আপনি কিরকম ভাবে দেখছেন?
কে বলেছে আমাদের বাণিজ্যিক সিনেমা দিচ্ছে না? আপনারা হলে যে যাচ্ছেন, বাংলাদেশের নায়িকারা অভিনয় করছে না? অবশ্যই করছে। হয়তোবা সংখ্যা কম, হয়তোবা নায়িকারা সংখ্যা এখনো কম, বা যারা আছে, যারা লিড করছে, তারা কিন্তু আমার মনে হয়, যদিও আমি মিডিয়ার না বা ইন্ডাস্ট্রির না, আমার মনে হয় এই যে নায়িকা বা নায়করা কাজ করছেন, তাদের পেছনে যারা কাজ করছেন, পুরো ইন্ডাস্ট্রিটা, এদেরকেও ডেভেলপ করা উচিত। মানে আপনি যে একটা নায়ককে বা নায়িকাকে প্রপার একটা জায়গায় যদি বসাতে পারেন, তারপরে না আউটপুটটা আসবে। সো আউটপুটের জন্য আমাদের এই পুরো ইন্ডাস্ট্রির সবগুলো কর্নার কিন্তু ডেভেলপ করা উচিত বলে আমার মনে হয়, তাই না? সো আমাদের দর্শকদের ঠিক করতে হবে যে আমরা আসলে কি দেখতে চাই, আমাদের গ্রহণযোগ্যতাটা কোথায়। এটা যখন ঠিক হয়ে যাবে, তখন আপনি যেটা বললেন যে যোগ্যতা ছাড়াও ভাইরাল হয়ে গিয়ে এরা স্ক্রিনে আসছে, ওই ব্যাপারটা তখন থাকবে না। সো এটা হচ্ছে আমাদের নজর পাল্টাতে হবে।